সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দেখছেন যে আমবাড়ি হাটে, যেখানে কিন্তু ক্রয় করা গরু লোড হয় সে জায়গায় রয়েছি। আমরা বেশ কিছু ট্রাক দেখছি এই পাশে দাঁড়িয়ে আছে, সবগুলো কিন্তু লোড হয়ে চলে যাবে। এবং সামনে আমরা বেশ কিছু ষাঁড় গরু দেখছি, বেশ বড় বড় সাইজের। এই সবগুলো এখান থেকে বিক্রি হয়ে গেছে। তো এই গরুগুলো সম্বন্ধে আমরা কিছু তথ্য দেব। শুক্রবার আঠাশ এপ্রিল দুই হাজার তেইশ আজ। তো এইগুলো যিনি ক্রয় করেছে আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা কিনলেন?
আজকে আপনার আঠারোটা।
আঠারোটা হয়ে গেছে।
জি
তা আমরা তো দেখছি বেশ কয়েক হাট ঘুরে ঘুরে কিনলেন মেবি।
জি।
অন্যান্য দিন আর কয়টা কিনছেন?
ও ওই দিন ওখানে কিনছিলাম পাঁচটা,
আর আজকে এখানে আঠারোটা।
আঠারোটা।
আর কিনবেন না শেষ?
না শেষ।
আসছিলেন কোথা থেকে বললেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর।
হ্যাঁ, কুমিল্লা চাঁদপুর।
আচ্ছা, এর আগে আসছিলেন না এই প্রথম?
এখানেই প্রথম।
এই প্রথম। কি মনে হলো সব মিলিয়ে বাজার রেটটা কেমন পাইলেন?
ভালো।
মোটামুটি ভালো পেয়েছেন। সব কুরবানিতে সেল দেবেন নাকি
তা এখন এগুলি এখন সেল দেবো।
এখানে নিজে এখন সেল দিয়ে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, গরু কি উঠানো হচ্ছে নাকি? ভাই কাউসার ভাই আসসালামু আলাইকুম, আপনি সহযোগিতা করলেন, তাহলে কি অবস্থা বলেন, আজকের বাজারটা কেমন পাইলেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, মনে করেন এই বুধবার থেকে এখানে একটু বাজারটা কম আছে,
বুধবারের থেকে এখানে একটু বাজারটা কম মনে হলো,
কম থাকে মনে করেন যে এই কোষায় কম তো আজকে,
কষাই কম, আর আপনারা কাটাই গরুগুলো কিনছেন, যার কারণে রেটটা একটু কমের মধ্যে মনে হলো।
কাটা করে
তো আসেন তো আমরা একটু একটু দেখি শুরু কোনটা থেকে। আচ্ছা, আমরা এই যে লাল শাহিওয়ালটা দিয়ে শুরু করি। এই যে এখানে আমরা আকর্ষণীয় একটা শাহিওয়াল দেখছি। আচ্ছা, এক লক্ষ ষাট, এক লাখ ষাট হাজার টাকা এইটা পড়েছে, দেখছি আমরা।
এটা এক লক্ষ ষাট
তাহলে এটা হয়েছে এক লাখ ষাট হাজার, এটা হয়েছে এক লাখ ষাট হাজার। আচ্ছা, তার পাশেটা এটা ভাই
জোড়া কিনছিলাম দু লক্ষ চব্বিশ হাজার। এর সাথে একটা
দু লাখ চব্বিশ, এটা একটা, আর একটা দুই লাখ চব্বিশের জোড়া, এটা একটা আর এটা একটা, দুই লাখ চব্বিশ।
চব্বিশ।
আচ্ছা, আর
ওইটা ওইটা নিয়েছি এক লক্ষ চার হাজার।
এটা এক লাখ চার, এটা হয়েছে এক লাখ চার, এটা তাহলে এক লাখ চার,
এটা নিয়েছি মনে হয় এক লাখ পঁয়ত্রিশ
এটা এক লাখ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ
এটা তাহলে পড়েছে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ এটা।
পঁয়ত্রিশ।
আর এটা এটা
এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার হচ্ছে এইটা, এটা এক লাখ বিয়াল্লিশ।
এটা নিছি এক লক্ষ,
সবই তো দাঁতালো না ভাই? এক লাখ বিয়াল্লিশ এটা। আচ্ছা, আর
এটা নিছি এক লাখ চব্বিশ,
এক লাখ চব্বিশ ওইটা,
এটা নিছি এক লাখ দশ।
এটা হয়েছে এক লাখ চব্বিশ
জি,
ও পাশেরটা। আর এটা বললেন
এক লাখ দশ।
এক লাখ দশ। এটা থেকে তো আমাকে তো এটা থেকে তো এটাই ভালো লাগতেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা এক লাখ দশ।
আর এটা এক লাখ চব্বিশ।
হ্যাঁ, এটা প্রথমে কিনা হয়েছিল তো।
আচ্ছা আচ্ছা, এটা এক লাখ দশ,
এটা তেত্রিশ, এক লক্ষ তেত্রিশ।
এক লাখ তেত্রিশ। আচ্ছা, ওটা আমরা পরে যাচ্ছি, ও পাশ থেকে দেখাইতে হবে। এই যে আমরা আকর্ষণীয় এখানে একটা শাহিওয়াল ক্রস দেখছি,
হ্যাঁ, সাইওয়াল খরচ এটা এক লক্ষ ষাট হাজার।
এটা এক লাখ ষাট হাজার,
ষাট হাজার,
এটা এক লাখ ষাট হাজার, এটা হয়েছে এক লাখ ষাট, এটা হয়েছে এক লাখ ষাট হাজার।
ষাট,
তাহলে এটা এক লাখ ষাট। আর এইটা এইটা
এক লক্ষ তেত্রিশ।
এটা এক লাখ তেত্রিশ, এটা হয়েছে এক লাখ তেত্রিশ হাজার। আচ্ছা, একটু ঠেলে দেন তো, আমরা এই পাশটা দেখি। এটা তাহলে এক লাখ তেত্রিশ হাজার। আর এটা
এটা এক লাখ সাতান্ন।
এটা এক লাখ সাতান্ন, এটা হয়েছে এক লাখ সাতান্ন হাজার। এটা এক লাখ সাতান্ন। দেখছেন এই পাশে কিন্তু আরো ব্যাপক গাড়ি কিন্তু লোড হচ্ছে এখানে। তাহলে মোটামুটি এগুলো হলো তিন তিন ভাই মিলে কিনলেন।
জি, তিন ভাই মেয়ে কিনছি। হ্যাঁ।
না না, ভাইস্তে আছে, ভাইস্তে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইসাও আছে ভাই।
হ্যাঁ,
না আজকে ভাই, আজকে বাইশটা রেস্তা নাই, সব ভাই, সব ভাই, ভাই বাইশটা ভাই হয়ে যায় আদমের রিস্তায় ভাই।
হ্যাঁ বুঝলাম না, সবাই ভাই, ভাই সাহেবের কিভাবে ভাই হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, আদমের হিসাব মানে একে অপরে সবাই ভাই,
আদামার হিসাবে
ভাই ভাইও ভাই, বাঁচি যায় ও ভাই।
মানে এক মুসলমান অপর মুসলমান এক ভাই, সেই দৃষ্টিকোণ থেকে। তো সব মিলে কেমন পাইলেন বলেন? এই যে অনেক দূর থেকে আসলেন সেই চাঁদপুর, মোটামুটি সব মিলিয়ে ভালো পেয়েছেন।
মোটামুটি মোটামুটি ভালো, মোটামুটি ভালো। হ্যাঁ,
এর আগে আসছিলেন না এই প্রথম?
মানে ঈদের আগের থেকে এখন একটু বাজারটা কম।
ঈদের আগে থেকে এখন একটু ডাউন হয়েছে।
হুম হুম,
আচ্ছা, আমরা যদি আপনার এলাকা থেকে রেফারেন্স করতে চাই, মানে এলাকার রেট এবং এখানকার রেট আনুমানিক ডিফারেন্স কত প্রতি হবে?
ডিফারেন্স আছে।
আছে, ডিফারেন্স আছে।
গরু প্রতি
গরু প্রতি পাঁচ সাত দশ হাজার টাকা ডিফারেন্স আছে।
পাঁচ সাত দশ হাজার টাকা ডিফারেন্স আছে মনে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
কত ট্রাক ভাড়া কত হয়েছে কাউসার ভাই?
গাড়ি আঠাশ
সাতাইশ হাজার।
সাতাশ ট্রাক, সাতাশ আঠাশ।
হাজার, আঠাশ হাজার, আঠাশ আঠাশ হাজার। হ্যাঁ,
আচ্ছা, ভ্যাট ট্যাট যা আছে সব মিলিয়ে আঠাশ।
এই ইয়ে আর কি চালান আঠাশ হাজার
আচ্ছা, ট্রাক তো বড় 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 ট্রাক মনে হচ্ছে।
বড় ট্রাক, হ্যাঁ বড় ট্রাক
আচ্ছা কাউসার ভাই, তো সব মিলিয়ে কি মনে হলো বলেন?
ভাই।
ভাই, কিনতে পারলে তো কম
কিনতে পারলেই কম মনে হচ্ছে যে কেনা গেছে কম রেটে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কমা গেছে, কিনা গেছে। কিনতে মনে হয় হিসাব করে কিনতে হবে। মেন জিনিসটা কেনার উদ্দেশ্যটা আগে হাটে ঢুকলে বোঝা যাবে যে আমদানিটা কেমন, কাস্টমার কেমন, সেই হিসাবে আপনাকে গরু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ কিনতে হবে,
এখন যদি কাস্টমার কম থাকে, আপনি যদি পাগলা মতন গরু কিনেন তাহলে তো আপনি নিজে ধরা খাবেন।
তাহলে তো ধরা খাবেন,
কাস্টমার কম আছে আপনি সেই হিসাবে কিনবেন। আর কাস্টমার যখন দেখবেন না গরুর লেভেল লেভেল, তখন আপনাকে সেই হিসাবে গরুটা কিনতে হবে।
কিনতে হবে। তো কত টাকা মন দরে কেনা গিয়েছে আজকে বলেন তো?
পঁচিশ প্লাস এগুলা, হ্যাঁ পঁচিশ প্লাস, পঁচিশের নিচে কোনো গরু হবে না।
পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস প্লাস
আপনাদের টার্গেট পঁচিশ প্লাস। আপনারা কত টাকা মন দরে কিনেছেন?
ও ওরকমই পঁচিশ ছাব্বিশ সাতাইশ, পঁচিশ প্লাস,
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ প্লাস মানে ছাব্বিশ
পঁচিশ প্লাস
ছাব্বিশ সাতাইশও আছে।
সাতাশশো চলে গেছে, মানে সেট বাদ দিয়ে, মানে মাংস আইডিয়া করেছেন।
হ্যাঁ হ্যাঁ মাংস।
আচ্ছা ঠিক আছে। তো কাউসার ভাই, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one, এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা এই নীরব ভাই পরে চেক করতে গাড়ি গাড়ি ভিডিও বাবা গাড়িতে আমার সঙ্গে সঙ্গে ভিডিও বাবা লাগার লাগবা তিন কম নে। ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা? খুব ব্যস্ত মনে হচ্ছে।